আসসালামু আলাইকুম। আমি আজ টাকি মাছ নিলাম, দেখেন কুটি কুটার জন্য। এটা কুটতে অনেক কষ্ট, ছাই লাগে কুটার জন্য, পরিষ্কার করতে বেশি কষ্ট এই মাছটা। কান টান ফেলতে হয় ছাই দিয়ে, হাত টাত একদম কালো কালো টাইপের হয়ে যায়। এখন আমি আস্তে আস্তে প্যাট থেকে ময়লাগুলো বাইর করার চেষ্টা করতেছি। দেখেন দোনো হাতের অবস্থা, রক্ত লাল হয়ে গেছে। আবার এই মাছটাকে ডলতে হয় পরিষ্কার করার জন্য, তার গায়ের উপর কালো কালো হয়ে থাকে। দেখেন আমি একটা মাছকে কিভাবে ডলে আপনাদেরকে দেখাচ্ছি ব্যবধানটা। একটা মাছ যখন ডলার পরে একদম সাদা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, আর একটা মাছ একদম মানে না ডললে তাহলে কালো কালো হয়ে থাকে। অনেক মানে ডলতে হয়, অনেক পরিশ্রম করতে হয় এই মাছের জন্য। দুইটা মাছ দুই রকমের, একটা ডলা আর একটা না ডলা। তাই এই মাছ ডলার সময় হাতটা তো কেটে যায়। এখন পরিষ্কার কেটে নিলাম। কেটে নিয়ে আমি আবার এই মাছগুলোকে আবার ধুবো লবণ দিয়ে। লবণ দিয়ে অনেক পানি দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধোয়া লাগে। হ্যাঁ, এভাবে লবণ দিয়ে অনেকবার ধোয়া লাগে। তারপরও আমি শর্টকাট আপনাদেরকে দেখাচ্ছি। পরিষ্কার হয়ে গেল। তার মধ্যে আমি এখন মশলাগুলো দিয়ে দিব, একটু লবণ, এখন হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চামচের মতো, দুই তিন চামচের মতো। তার মধ্যে আবার দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু কম দিচ্ছি, যেহেতু কাঁচামরিচ দিব, তাই শীতকালে কাঁচামরিচ বেশি পাওয়া যায়, তাই মরিচের গুঁড়োটা কম দিচ্ছি। ধনিয়া জিরার গুঁড়ো দিলাম সামান্য। হয়ে গেলে একটু তেলও দিব আমি এর মধ্যে, কাঁচা তেল, কাঁচা তেলটা দিচ্ছি তার মধ্যে। হুম, এখন আমি একটা করে পাতিল দিলাম চুলায়। পাতিলটা তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। আর এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আমি সব স্লাইস করে একটা পাত্রে নিয়ে নিলাম। এখন পাতিলের তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যেন লাল লাল হয়ে যায়। পেঁয়াজটা দিয়ে দিব, রসুন দিব সামান্য, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তা দিয়ে কিছুক্ষণ লাড়বো যেন এগুলো কষে যায়, কষে লাল লাল হয়ে যায়। যত বেশি মশলা তেলের মধ্যে পেঁয়াজকে কষাবেন, তরকারিটা বা যেটাই রান্না করেন খেতে ভালো লাগবে। হ্যাঁ, এখন লাল লাল হয়ে গেল। আমি এর মধ্যে মাছটা, যে মাছটার মধ্যে আমি মশলা দিয়ে রাখলাম, সে মাছটা এখন এই পেঁয়াজ পেঁয়াজ কষানোর মধ্যেই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দিলাম। এখন আর যা পাতিলের মধ্যে যে মশলাটা সামান্য লেগেছিল, আমি তা তার মধ্যে পানি নিয়ে রাখ পানি নিয়ে রাখলাম। আর এই মাছের মধ্যে চুলায় যে মাছটা দিচ্ছি তার মধ্যে দিয়ে দিলাম। আবার এই মাছটা এই পানি দিয়ে কষবে কিছুক্ষণ। মাছ তো তাই তেমন লাড়াচাড়া দরকার নাই, হালকা হালকা করে লাড়তে হবে। এখন আমি আবার এই সামান্য নেড়ে চেড়ে ঢেকে দিলাম। এখন দেখলাম বলক আসি গেল, তার মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আগে থেকে কেটে রাখলাম আলুটা। আলু তো দেখাবার মতো কিছু নাই, তাই আলুটাকে কেটে রাখলাম। আবার ঢেকে দিব। যখন আলুটা সিদ্ধ হয়ে আসবে তখন পানি দিব কিছু, কারণ ঝোল ঝোল ভালো লাগবে এই মাছ মাছটা। এখন আলুটা হালকা সিদ্ধ হয়ে আসলো, তার মধ্যে পানি দিয়ে দিলাম। এখন তো আর লাড়া যাবে না, তাই আবার দুই পাশে ধরে এটাকে লাড়তে হবে পাতিলটাকে, যেন সব দিকে ঝোল মশলা মাছ একসাথে সব কিছু মিক্স হয়। আবার ঢেকে দিলাম, অপেক্ষা করব। এখন আবার দেখলাম এখন সব কিছুই হয়ে গেল, বলক আসলো, সিদ্ধ হয়ে গেল। তার মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো কেটে রাখছিলাম তা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা টমেটো দিয়ে আমি আবার ঢেকে দেব একটু কষানোর জন্য। দেখেন কি সুন্দর হয়ে গেল। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা খেতে।